হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব প্রতিদিনের মতো কিন্তু আজকের টিপসগুলো তোমাদের জন্য খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখ। এই টিপসগুলো যদি তোমরা ফলো করে তোমাদের কিচেনের কাজগুলো করো, তাহলে কিন্তু কিচেনের কাজগুলো করেও তোমরা তোমাদের নিজেদের জন্য কিছুটা হলেও স্বস্তি পেতে পারো, আর হচ্ছে এই গরমের হাত থেকেও কিন্তু তোমরা বাঁচতে পারো। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে তোমাদের জন্য প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো, শুকনো মরিচের গুঁড়ো। তো অনেকেই আছে যারা হচ্ছে বাড়িতেই শুকনো মরিচের গুঁড়া করে, কিন্তু আমি হচ্ছে বাজার থেকে এরকম গুঁড়া কিনে এনে তারপরে হচ্ছে রান্নাটা করি। তো সেইভাবে দেখা যায় যে এরকম যাদের বাড়িতে হয়তো লোক সংখ্যা অনেকটা কম, মানে শুকনো মরিচের গুঁড়াটা যদি অনেকটা কিনে আনা হয়, দেখা যায় অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে না, বা খেতে খেতে অনেক দিন ধরে খেতে খেতে দেখা যায় যে শুকনো মরিচের গুঁড়ো ভিতরে কিন্তু তোমার এরকম বয়মের ভিতরে যেহেতু আমরা রেখে দেই, পলিথিনে রাখলে তো আর ভালো থাকবে না, তার জন্য কিন্তু আমরা এরকম একটা যে কোনো বয়মে কিন্তু রাখি। তো দেখা যায় অনেক দিন থাকার কারণে কিন্তু তোমার একটা দলা পেতে চায় বা ছত্রাক জন্ম নেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা একটা কাজ করে নিতে পারো, তাহলে কিন্তু কোনোভাবে দলাও বাঁধবে না আর কোনোভাবে কিন্তু ছত্রাকও বাঁধবে না। তারপর তোমরা এই শুকনো মরিচের গুঁড়াটা কিন্তু মাসের পর মাস বা বছরের পর বছরও রেখে কিন্তু খেতে পারো। তো সেই ক্ষেত্রে দেখো কি করতে হবে, এরকম এক চিমটি লবণ প্রথমে দিয়ে দেবে। তো লবণটা তো দিয়ে দিলে, তারপরে কিন্তু আরও একটা জিনিসও তোমরা দিয়ে দিতে পারো এটার ভিতরে, সেটা হচ্ছে দেখো একটা লং আর হচ্ছে একটা এলাচ। এই দুটো জিনিসও দিলে কিন্তু তোমাদের এই মানে কোনো রকম ছত্রাক জন্ম নেবে না। এরকম শুকনো মরিচের গুঁড়া থেকে তোমরা কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু এটা সংগ্রহ করে কিন্তু খেতে পারবে। তো আশা করবো এই টিপসটা কিন্তু তোমাদের প্রত্যেকটা মহিলার জন্য কিন্তু খুবই মূল্যবান। তো ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু বাজার থেকে এরকম প্যাকেটের যে চা পাতি কিনে আনি, তো দেখা যায় যে ধরো চা পাতিগুলো কিন্তু ওরকম হয় যে অনেক দিন পর্যন্ত কিন্তু আমরা খাই, যেহেতু গরম পড়ে গিয়েছে আর এখন কিন্তু আমরা দিনে এক কাপের বেশি কিন্তু চা খাই না। শীতকাল হলে তো কোনো কথাই নেই, এক সপ্তাহের ভিতরেও লাগে না এক প্যাকেট শেষ হতে। কিন্তু যেহেতু এখন গরমের সময়, সেহেতু কিন্তু তোমার এই চা পাতিটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি শেষ হবে না। তো যেহেতু তাড়াতাড়ি শেষ হবে না, তো সেহেতু কি হয়, অনেক সময় দেখা যায় চার কৌটাটা খুলতে খুলতে কিন্তু সেরকম কোনো ফ্লেভার থাকে না চা থেকে। তার জন্য তোমরা একটা কাজ করতে পারো, এরকম একটা এলাচ তোমরা এইভাবে হচ্ছে চা পাতির ভিতর দিয়ে রাখতে পারো। তারপর চলে যাবো আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, কলার মোচা। তো কলার মোচা কিন্তু আমরা সম্ভবত কিন্তু কাটার পরেই কিন্তু রান্নাটা করে নিই। তো এখানে তোমরা কি করবে গরমের সময় বন্ধুরা, যে কলার মোচাটাকে আগের দিন হচ্ছে বেছে টেছে গুছিয়ে রেখে দেবে। যদি পারো যে হালকা পরিমাণে একটু সেদ্ধ করে তারপর কিন্তু ফ্রিজে একটা ঠান্ডা করে তারপরে ফ্রিজে হচ্ছে এরকম একটা কৌটায় করে রেখে দেবে, তাহলে কিন্তু তোমাদের পরের দিন রান্না করতেও সুবিধা হবে। আর তোমরা কিন্তু যদি চাও যে আমি এখন রান্না করব না, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে রান্না করব, তাহলেও কিন্তু সেটাও করতে পারো। শুধুমাত্র তোমরা কলার মোচাটাকে বেছে একটু সেদ্ধ করে নেবে, মানে হচ্ছে প্রেশার কুকারে একটা ছিটি দিয়ে নেবে, তারপরে নামানোর পরে ঠান্ডা হলে এইভাবে একটা কৌটাই করে হচ্ছে তোমরা নর্মাল ফ্রিজে রেখে দেবে। তারপরে যদি তোমরা চাও যে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে রান্না করব এটা, তখন কিন্তু তোমরা সেটাও করতে পারো। তো আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে দেখো টিপসটা হবে কুমড়ো নিয়ে। তো আমরা যখন বাজার থেকে এরকম কুমড়ো কিনে আনি তখন দেখা যায় দেখো এরকম কুমড়োর সাথে কিন্তু বিচিটাও থাকে। তো সেই ক্ষেত্রে কি হয় যে আমরা কিন্তু অনেক মহিলারা আছে জানি না যে কুমড়োর সঙ্গে কিন্তু কি করি যে এক দুই দিন পরে খাবো, তো এইভাবেই কিন্তু কুমড়োটাকে রেখে দিই। তার ফলে কি হয় এই যে বীজটা থাকে, এই বীজটা থাকার কারণে কিন্তু তোমার কুমড়োটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কারণ দেখবে যে এই বীজটার ভিতরে কিন্তু একটু জলজলে ভাব থাকে, তো সেটার কারণেই কিন্তু কুমড়োটা অনেকটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো তোমরা কি করবে এইভাবে হচ্ছে দেখো একটা চামচ নিয়ে তারপরে কিন্তু এইভাবে বীজটাকে বের করে নেবে। তো বীজটার নিচে যে তোমার ভিজা ভিজা অংশটা আছে সেটাও যদি পারো এরকম করে তোমরা একটা চামচের সাহায্যে কেখে তারপরে কিন্তু ফেলে দেবে। তাহলে কি হবে দেখবে যে কুমড়োটা কিন্তু আর কোনোভাবেও তোমার নষ্ট হবে না, তুমি কিন্তু 5-6 দিনও রেখে খেতে পারবে। আর সবথেকে ভালো হয় যদি রোদ থাকে, তাহলে যদি কুমড়োটাকে মাত্র 1 থেকে 2 মিনিটের মতো যদি একটু রোদ্রে দিয়ে তারপরে যদি ফ্রিজে রাখো তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো সেই ক্ষেত্রে আমি এখানে রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা 2-3 দিনের ভিতরে আমার খাওয়া হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমি এখনের জন্য আর কি ফ্রিজে রেখে দেবো, তোমার 2-3 দিনের জন্য ফ্রিজে রেখে দেবো। তো সেটাই এখন আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যদি চাও অনেক দিন পর্যন্ত রাখতে সেক্ষেত্রে একটু রোদ্রে দিয়ে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো। তো কী করবে দেখো এই যে আমাদের কাপড়ের যে শপিং ব্যাগগুলো থাকে না, তো সেই ব্যাগগুলোর ভিতরে এরকম করে তোমরা কুমড়োটাকে রেখে দেবে। তাহলে দেখবে যে পলিথিনে রাখার থেকে কিন্তু এরকম কাপড়ের ব্যাগে যদি তুমি ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তারপরে চলে আসবো আমার পরবর্তী টিপসে। এই টিপসটা হবে বন্ধুরা মাছ নিয়ে। তো আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী কিন্তু প্রতিদিনই মাছ রান্না করি, এমন কোনো বাড়ি নাই বাঙালিরা যে প্রতিদিন আমরা মাছ খাই না বা মাছটা আমরা ধরি না, প্রত্যেকটা গৃহিণীরা, এরকমটা কিন্তু কোনো বাড়িতেই নেই। সেই ক্ষেত্রে কি হয় আমাদের কিন্তু মাছের একটা উগ্র গন্ধ কিন্তু হাতে থেকে থাকে, কোনোভাবে কিন্তু হাত থেকে সেই গন্ধটা কিন্তু একেবারেই মানে যায় না। হ্যান্ড ওয়াশ বা যে কোনো জিনিস দিয়ে যদি তুমি শুধু শুধু হাতটা ধোও তাহলে কিন্তু কোনোভাবে কিন্তু মাছের গন্ধটা কিন্তু যায় না। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে একটা টিপস আমি শেয়ার করব, সেই টিপসটা যদি তোমরা ফলো করো প্রতিদিন মাছটা ধোয়ার পরে বা মাছটা ধরার পরে, তাহলে দেখবে যে হাতে কোনো রকম আর মাছের এই উগ্র গন্ধটা থাকবে না। আমরা যেহেতু রোজকার সকালে চা খেয়ে থাকি, চা খেয়ে কিন্তু পাতিটা আমরা তো ফেলেই দিই। তো সেই ক্ষেত্রে দেখো এরকম পাতিটাকে যদি একটু মানে এরকম ফেলে দেওয়ার আগে আমরা যখন চাকনিতে থাকে তখন ওইভাবে রেখে দিয়ে পরে যখন দেখবে যে মাছ টাছ ধরেছো তখন এরকম হাতে নিয়ে নেবে। তো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি আমরা একটু কাজ করে নিতে পারি তাহলে সমস্যা কোথায় বলো তো? প্রত্যেকটা গৃহিণীরই তো উচিত যে সংসারে কিছুটা টাকা সাশ্রয় করা বা কিছুটা বুদ্ধি খাটিয়ে কাজ করা। তো তারপরে কি করবে দেখো, এরকম হ্যান্ড ওয়াশ তোমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তারপরে এরকম হ্যান্ড ওয়াশটা দিয়ে দেবে। আমি তো আগেই তোমাদেরকে বলে দিয়েছি বন্ধুরা যে আমরা যদি শুধু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুই না তাহলে কিন্তু সহজে তোমার মানে মাছের উগ্র গন্ধটা কিন্তু একেবারেই যেতে চায় না। তো তোমরা সেই ক্ষেত্রে কি করবে যে এরকম চা পাতি তো তোমরা হাতে দেবেই, তো চা পাতিটা দেওয়ার পরে তোমরা এইভাবে হচ্ছে সাথে হ্যান্ড ওয়াশটা দিয়ে দেবে, তাহলে এক কাজে কিন্তু দুই কাজ তোমার হয়ে যাবে। তো দিয়ে তারপরে তোমরা হাতটাকে ভালো করে একটু মাসাজ করে ঘষে নেবে। এটাতে কি হবে, তোমার হাতটাও খুব ভালো পরিষ্কার হবে আর কিন্তু তোমার হাতে কিন্তু কোনো রকম গন্ধও কিন্তু থাকবে না। তো তোমাদেরকে আমি ভালো করে ধুয়েও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি যে আমার এই চ্যানেলে কিন্তু এই তীব্র গরম নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তোমাদের যাদের এই গরমে রান্না করতে কষ্ট হচ্ছে বা গৃহিণীরা যারা কষ্ট ভোগ করছো, তারা যদি আমার এই টিপসগুলো দেখো তাদের কিন্তু প্রত্যেকেরই খুবই উপকার হবে। তো দেখো বন্ধুরা, যে আমি হচ্ছে যে চা পাতিটা ফেলে দিতাম, যে চা পাতিটা হাতে ঘষে নিয়েছি হ্যান্ড ওয়াশ সাথে দিয়ে। তো দেখো হাতটা যেরকম পরিষ্কার হয়েছে আর সেরকম কিন্তু আমার হাতে কোনো রকম উগ্র গন্ধ আর নেই। তোমরাও কিন্তু যদি চাও তাহলে এই টিপসটাও কিন্তু ফলো করতে পারো। প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু টিপসটা খুবই মূল্যবান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি থেকে তোমাদের কোন টিপসটি সবথেকে ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর বেশি ভালো লেগে থাকলে ভিডিওটা কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতেও একদমই ভুলো না।